ধর্ম হোক যার যার, বড় মা সবার। নৈহাটির বড় মায়ের এটাই হচ্ছে মূল সুর। গোটা বাংলা জুড়ে রয়েছে হাজারো শক্তিপীঠ, যা গুণে শেষ করা মুশকিল। নৈহাটির বড়মা হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সমস্ত ধর্মের মানুষের কাছেই অবারিত দ্বার। মানুষের আবেগ, শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস এবং ভালোবাসার এক আশ্রয়স্থল হচ্ছে নৈহাটির বড়মা। জাগ্রত অলৌকিক ক্ষমতা সম্পন্ন বড় মাকে নিয়ে রয়েছে অনেক গল্পগাথা। বড়মা অসম্ভবকে সম্ভব করতে পারেন বলেই সাধারণ মানুষের বিশ্বাস। এখন প্রশ্ন হচ্ছে যে কিভাবে এই পুজো প্রথম শুরু হলো? এই শতাব্দী প্রাচীন এই পুজো প্রথম শুরু করেছিলেন কে? কোন অলৌকিক ক্ষমতা বলে বড়মা জগৎ বিখ্যাত হয়ে উঠলেন? বড়মাকে ঘিরে ভক্তদের মধ্যে যে বাঁধন ছাড়া উচ্ছ্বাস রয়েছে তারই বা রহস্য কি? এরকম একাধিক প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা হয়েছে এই ছোট্ট একটা গ্রন্থ। এটা একটি পকেট গ্রন্থ, বড় মায়ের এক অজানা ইতিহাস, বড় মাকে নিয়ে এক অজানা ইতিহাস। এই ছোট্ট পকেট গ্রন্থটি যে প্রকাশ করেছেন আদ্যা ভবন, কুড়ি এ বলাই সিংহ লেন, কলকাতা সাত লক্ষ নয়, সুচেতনা প্রকাশনী থেকে এই গ্রন্থটি প্রকাশিত হয়েছে। সুচেতনা প্রকাশনা শুধু বই ছাপায় না, ছাপ রেখে যাওয়ার জন্যই তারা কাজ করে যাচ্ছেন এবং আঞ্চলিক ইতিহাসের উপর তারা কাজ করেন, একাধিক ভালো ভালো কাজ করেছেন। সুচেতনা থেকে এই গ্রন্থটি প্রকাশিত হয়েছে। গ্রন্থটি আমি সাহায্য করেছি, লিখে তাদেরকে সাহায্য করবার চেষ্টা করেছি এবং তুলে ধরবার চেষ্টা করেছি যে ভবেশ চক্রবর্তী, আপনারা জানেন বড়মার শুরু করেছিলেন ভবেশ চক্রবর্তী, তাই নাম ছিল ভবেশকালী, তারপরে বড়কালী, তারপরে বড় মা। এই যে বড় মা ভবেশকালী থেকে বড় মা হয়ে ওঠার পর্যায়ক্রমের যে ইতিহাস, ভবেশ চক্রবর্তীর জীবনের নানা দিক, তিনি চটি কেন ধারণ করতেন না, তারও কিন্তু তথ্য রয়েছে এই ছোট্ট বইটিতে। এবং আরও এখন বর্তমানে যে নতুন মন্দির তৈরি হয়েছে, কিভাবে গড়ে উঠেছে, এখানকার মানুষরা, মানুষ আসেন বহু দূর দূর থেকে, তাদের কিভাবে যে তারা আশা নিয়ে আসেন, মনোবাসনা নিয়ে আসেন মায়ের কাছে, তা কিভাবে পূর্ণ হয় তার তথ্য আমরা এই ছোট্ট গ্রন্থটির মধ্যে তুলে ধরবার চেষ্টা করেছি। এই গ্রন্থটি কোথায় পাবেন? এই গ্রন্থটি পাবেন কৃষ্টি নৈহাটিতে। আমি স্কলে ফোন নাম্বার দিয়ে দেবো nine eight zero four three zero four three eight three. এছাড়া রায় বুক বাইন্ডিং, ওই অরবিন্দ রোডেই রয়েছে রায় বুক বাইন্ডিং, সেখান থেকেও এই গ্রন্থটি আপনারা সংগ্রহ করতে পারেন eight seven seven six three three five zero zero এই নাম্বার আমি স্কলে নাম্বারটি দিয়ে দেবো। এবং আদ্যা ভবন আহ, কলকাতা সাত লক্ষ নয়, আহ, বলাই সিংহ লেন, আহ, সুচেতনা প্রকাশ প্রকাশনী থেকেও আপনারা বইটি সরাসরি সংগ্রহ করতে পারেন। তাদের যে ফোন নম্বরটি, সেই ফোন নম্বরটি আমি দিয়ে দেবো, eight seven seven five three eight six nine five, এই হচ্ছে তাদের ফোন নম্বর। ফোন নম্বরটি আমি দিয়ে দেবো, বইটি সংগ্রহ করতে পারবেন। আর কদিন বাদেই, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন রয়েছে, সারা আহ, রাজ্য শক্তির আরাধনায় বাঁধবেই। আহ, সারা রাজ্য শক্তির আরাধনার সঙ্গে সঙ্গে হাজার হাজার মানুষ বড় মায়ের কাছে আসবেন। তারা কিন্তু অবশ্যই এই গ্রন্থটি সংগ্রহ করে নিজেরা কিন্তু সমৃদ্ধ হতে পারবেন। আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাদের সামনে এই ক- তথ্য তুলে ধরলাম এবং এই যে দীপাবলির বর্ণময় আলোয় আপনাদের জীবন আরও শুভময়, আরও বর্ণময় হয়ে উঠুক, এই কামনা করি।